সেই প্রিয় শিল্পী নওগাঁর গর্ব মশিউর রহমান রিঙ্কু। রিঙ্কু ভাই জন্য জোরে করতালি হবে সবাই মিলে। এই দুই হাত দু হাত তুলে জোরতালি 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 জোরতালি। মশিউর রহমান রিঙ্কু ভাই আমাদের মাঝে এসে গেছেন। ওফ, কতদিন পরে দেখা তার সাথে। সাথে আছে মিজু বাউল, সাথে আছে বাংলাদেশ বেতার রাজশাহীর নিয়মিত শিল্পী সুজন। রিঙ্কু ভাই ওইটা মেন ভোকাল। কি চমৎকার গান, এখনো আমরা শুনি তার গান। উনি মাঝে অসুস্থ ছিলেন, আবারও ফিরে এসেছেন আমাদের মাঝে। দোয়া করি সেই স্পিড এবং স্ট্যামিনা নিয়ে আবারও আমাদের মাঝে ফিরে আসুক মশিউর রহমান রিঙ্কু।
আপনাদের মাঝে এসে আমি চেষ্টা করবো যতটুকু সম্ভব গাইতে। ওকে, প্রথমে শুরু করছি একদিন মাটির ভিতরে হবে ঘর। ওকে, শুরু করছি। আমার খুব পছন্দের গান, গাইতে পারলে ভালো লাগে, আমি চেষ্টা করব। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন রাখো দালান ঘর।
সবার হাতটা একটু দেখতে চাই,
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার।
সবার ফোনের লাইট চালাবো আমরা, ভালো লাগবে।